আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আমার রবের। মাশাআল্লাহ মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। আসলে পৃথিবীতে বাবা একটা খুব গুরুত্বপূর্ণ সম্পত্তি। আল্লাহর কাছে দোয়া রাখি, আল্লাহ আমার বাবা এবং আমার মাকে সহ পৃথিবীর সকল বাবা মাকে লম্বা নেক হায়াত দান করুক, যেন তারা খুনখুনে বৃদ্ধকাল পর্যন্ত আমাদের মাঝে বেঁচে থাকে। আলহামদুলিল্লাহ। আমি আসলে আজকে সকালবেলা, মানে গতকাল রাত্রেবেলা বাবাকে বলেছিলাম, মানে আমার আব্বুকে আর কি, বলেছিলাম যে আব্বু আম খাবো, শুধু এটা বলেছিলাম। তো আম খাবো বলতে ওই সময় আমি আসলে আম খাচ্ছিলামই, কারণ আব্বু দুই কেজি আম কিনে নিয়ে এসেছিলো আমরুপালি। তো এই আমগুলো আমার খুব পছন্দের হয়, কারণ এগুলো অনেক মিষ্টি হয়। এই কারণে আমি এই সময় আম খুব খাই আর কি, খেতাম। এখন অবশ্য আমি খুব কম খাই আমার লাইফের, আলহামদুলিল্লাহ অবশ্যই। কারণ একটা সময় আমি মানে ফলের মধ্যে আম আর লিচু, এই মৌসুম ফলের মধ্যে এই দুইটা ফল মানে আমি এত পছন্দ করতাম, এখনও করি। বাট তখন হচ্ছে আমি জায়গায় বসে লিচু হচ্ছে একশোটা লিচু আমি একবারে খেয়ে ফেলতে পারতাম, এরকম রেকর্ড আমার আছে। তো আব্বু এবার লিচু এনেছিল আমার জন্য। প্রতিবার এরকম লিচু উঠলে আব্বু জানে যে আমি এরকম করে লিচু খাই। তা আব্বু নিয়ে এসে আমাকে ডাকছে, কুটিমণি আসো লিচু খেয়ে যাও। তা আমি গিয়ে একটা লিচু খেয়েছি, একশোটা লিচুর মধ্যে থেকে একটা লিচু খেয়েছি। আমার আব্বু তো পুরো হা হয়ে গিয়েছে। তা আমি বললাম আসলে আমার আলহামদুলিল্লাহ আমার আমি কম খাই, আমার খাওয়া কমে গেছে আলহামদুলিল্লাহ, এটা খুবই বড় একটা পাওয়া। তো আমের ক্ষেত্রেও আমি এরকম জায়গায় বসে সাত আটটা প্রায় দশটা আম আমি একবারে খেয়ে নিতে পারতাম। তো সেরকমই আর কি আব্বু দুই কেজি আম এনেছিল, এই আমরুপালি। তো আমি আম খাচ্ছি আর বলছি আব্বু আম অনেক মজার হয়েছে। একটা আম খেলাম তখন, এবং আব্বুকে বললাম আব্বু আম অনেক মজার হয়েছে, আমি আম খেতে চাই। তো আব্বুকে শুধু বলেছি যে আম খেতে চাই। আব্বু পরের দিন ভোরবেলা চলে গিয়েছে আড়তে, আড়তে গিয়ে আমার জন্য এই যে এতগুলো আম নিয়ে আসছে, মানে পুরো এক বক্স ভরে আম নিয়ে আসছে। তো কি দাঁড়ালো, আমার বাবা পৃথিবীর সেরা বাবা। যদিও প্রত্যেকটা সন্তানের কাছেই তার বাবা মা অনেক প্রিয় হয়। সবাই দোয়া রাখবেন আমার আব্বু আমার আম্মুর জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।